কি হচ্ছে বুঝতে পারছি না, লাইভ তো করি না কখনো। হ্যাঁ, লাইভ লাইভ এসে গেছি, এসে গেছি।
হ্যাঁ,
ও মা, আমরা ইউটিউবে এরকম সচরাচর লাইভ কখনো আসছি মা? মানে এক দুবার, এক দুবার, এক দুবার, আর সেটা মানে বুঝতেও পারছি না কি টিপতে হবে, কোন সুইচ।
একটা করেছে, একটা।
কিন্তু হঠাৎ করে মা আজকে বললো যে চল আজকে ইউটিউবে লাইভ হবে। এখন কটা বাজে? 8:39, 8:39 সন্ধেবেলা, ওই ডিনারের আগে আগে। মা বলল আজকের সন্ধ্যের আড্ডাতে হবে স্পেশাল একটা রান্না। আর যেহেতু আমাদের একটু সোমবার নিরামিষের ব্যাপার আছে, তাই আজকে নিরামিষের একটা মানে বিশেষ আয়োজন করেছে মা। এই কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও। আমাদের Bong Soulmates এর পরিবারের সকলকে স্বাগত। শাশুড়ি বৌমা চলে এসেছে আমাদের হেসেল থেকে আজকে লাইভ। রুকাইয়া, বুসরা, অনিরুদ্ধ, ফাহিম, সবাইকে হাই হ্যালো। আশা করি সকলে ভীষণ ভালো আছো। আজকে মা কি রান্না করছো মা? নামটা?
Paneer Pasinda.
Paneer Pasinda.
যেহেতু আমি নিরামিষ, এটা তোমার সন্ধ্যাবেলা স্ন্যাক্স নিয়ে চলতে পারে নিরামিষ আইটেমে, বা কোনো অকেশনেও যদি কেউ আসে নিরামিষ খায়, তার জন্য এটা। অনেকে তো বাটারফ্লাই বা মাছ জিনিস খায়, নিরামিষ হিসাবে এটা করতে পারে। পনির পাসিন্দা খুব ভালো লাগে, খুব ভালো জিনিস।
ওকে, তাহলে একটা মজার রেসিপি, মানে ভীষণ মজা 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 মজার রেসিপি পনির পসিন্দা। এবং যার জন্য দেখছি মা এরকম লম্বা লম্বা করে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা না, এটা আমার পনিরটা এরকম বলে এরকম হয়েছে, কিন্তু পনিরটা যদি চৌকো হতো আরও সুন্দর হতো।
আচ্ছা আচ্ছা
পনিরটা আমার মানে ইয়েটা টাইপটা একটু অন্যরকম, তাই জন্য এরকম হয়েছে।
আচ্ছা, তাহলে এইটাকে এরকম করে কাটছো।
হ্যাঁ, এরকম করে কাটছে।
আচ্ছা, আমি একটু তার মধ্যে একটু কমেন্টও পড়ি, শুধু যে রেসিপি তা নয়, একটু কমেন্টও পড়তে হবে। প্রণব, সমাপ্তি হালদার, তারকনাথ ঘোষ, মালা ঘড়ুই, এশা ঘোষ, ত্রিবেণী থেকে এশা, হলিফ্লাওয়ার বাংলাদেশ থেকে, তারপর আমরা খুব ভালো আছি যারা যারা জিজ্ঞেস করছো, মিম আক্তার, নেহা কি দুনিয়া, Mousumi hi, my favourite, thank you. আমার নামে নাম। আমার বেবি কোথায়? আমার বেবি এখন খেলছে। মোহাম্মদ ফাইজাল। তো তানিয়া আফরোজ, ডায়মন্ড, ডায়মন্ড হেসেল লাভার, তোমাকে খুব ভালো লাগে, thank you. তো আজকে এই যে সন্ধ্যাবেলার একটা সুন্দর স্ন্যাক, আমার শাশুমা, আমার প্রিয় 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 ওয়ান অ্যান্ড অনলি শাশুমা, শ্রীমতী অর্চনা সাহা, উনি রান্না করে দেখাচ্ছেন।
আচ্ছা, এই যে পুরটা বানিয়েছি, পুরটাতে দিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, একটা লঙ্কা আর হচ্ছে একটু আদা।
ধনেপাতা পুদিনা পাতা কতটা একটু হাত দিয়ে বোঝাও।
ধনে পাতাটা বেশি, পুদিনা পাতা অল্প, কারণ হচ্ছে পুদিনা পাতার ফ্লেভারটা খুব কড়া তো, ধনে পাতাই বেশি, পুদিনা পাতা অল্প একটু দিয়েছি, এক আটি ধনে পাতা পুরো।
ধনেপাতা বেশি, পুদিনা পাতা অল্প, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছো।
হ্যাঁ, একটা কাঁচা লঙ্কা, এই ছোটো ছোটো 2-3 টুকরো আদা, আর হচ্ছে তোমার তারপর না কড়াইতে বসে তেল দিয়ে, একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চাট মশলা, এই দিয়ে পুরটা বানিয়েছি।
ও আচ্ছা, ওর মধ্যে ধনেপাতা, পুদিনা পাতা, লঙ্কা, আদা এগুলোকে তেল দিয়ে কড়াইতে নেড়ে তারপরে গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা দিয়ে ওটাকে কড়াইতে নেড়ে তারপরে ওটাকে পেস্ট করে নেওয়া হয়েছে।
হ্যাঁ, পেস্ট না, পেস্ট করেছি, পেস্ট করে এবার কড়াইতে তেল দিয়ে নেড়ে নিয়েছি।
ও আচ্ছা, আগে পেস্ট করে তারপরে কড়াইতে নেড়েছো, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এবার এটাকে এই যে পুরো
এবার এটাকে এরকম কাঁচা, এরকম লম্বা লম্বা পাতলা পাতলা, ওরে বাবা, পাতলা পাতলা করে কাটা পনিরের ওপরে এমন করে একটা কোটিং দেওয়া হচ্ছে। মজার তো। তোমার কথাগুলো খুব ভালো লাগে, তিতির রয় প্রধান লিখছে, ধন্যবাদ। তাসপ্রিয়া জাহান, মুশফিকুর রহমান দীপ্ত, প্রণব সমাপ্তি, রান্নাগুলো অসাধারণ হয়, মানে রেসিপিগুলো আমিও ট্রাই করি, ধন্যবাদ। শাশুমা খুব ভালো, তোমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, মোহাম্মদ ফয়সাল বলছে খুব ভালোবাসে। আচ্ছা, মৌসুমি যে কমেন্ট করছে বলছে সে সাহা, আমি কিন্তু সাহা না, আমি সরকার, আমার শাশুড়ি মা সাহা, আমি সরকার। ক্রেজি ক্রেজি পূজা গুমা থেকে দেখছে, বাবা গুমা থেকে, আমাদের চায়না মাসির জায়গা থেকে দেখছে। ওকে, সৃজা, প্রেত কথা, চন্দন সরকার, এশা ঘোষ, মায়া সুলতানা।
এইভাবে করে একটা ভেতরে পুরটা দিয়ে একটার মধ্যে রেখে আরেকটা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ও মা, ওটা আরেকবার দেখা, আমার তো দেখানো হলো না, মানে বোঝানো হলো না। ওই পনিরের মানে মোট কথা এটাকে স্যান্ডউইচের মতো বানাতে হবে, একটার ওপরে সবকটা পাতলা পাতলা করে কাটতে হবে, একটার ওপরে এরকম প্রলেপ যাবে, আর এখানে একটা পাতলা প্রলেপের পর তারপরে দ্বিতীয়টা ওর ওপরে রাখা হবে এবং ওটা একটা স্যান্ডউইচের মতো হয়ে যাবে পুরো।
ঠিক আছে।
মা নিশ্চয়ই পরবর্তীকালে তোমাদের সাথে লাইভ আবার শেয়ার, মানে সরি রেসিপি আবার শেয়ার করবে। রেসিপি বললো খুব খুব সাধারণ, কিন্তু মানে আমি ভাবছিলাম যে পনির পাসিন্দা মানে কি না কি, কারণ বিয়ে বাড়িতে এই বাড়িতে এই রান্নাটা খুব হয়ে থাকে বলো মা, কিন্তু সবাই জমাতে পারে না রান্নাটা।
হ্যাঁ হ্যাঁ,
এই বিশেষ করে আমার শাশুমা এত অপূর্ব ব্যাটার বানায়, মানে যেটা দিয়ে ওই যে ওই ফুলকো ক্রাঞ্চি এই ব্যাপারটা যে হয়, তো সেটা মা তো অসাধারণ বানিয়েছে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। মানে যেগুলো প্রফেশনাল অনেক জায়গায় খেয়ে থাকি, ক্যাটারাররা হয়তো ঠিকমতো সব জায়গায় জমে ওঠে না, তো মা দারুণ বানায়। অভ্রনীল দাস বলছে দিদি আমার খুব ভালো লাগে তোমার গলাটা, তোমার পরিবারকেও ধন্যবাদ, অনেক ধন্যবাদ। পাটিসাপটা পিঠে অসাধারণ ছিল, মৌসুমী সাহা বলছে। মায়ের পাটিসাপটা পিঠে নাম করা, মানে যেমন দেখতে তেমন তার স্বাদ। আর বাই the way, আমরা এখন থেকে ঠিক করেছি আমি আর মা মিলে যে আমরা এখন ইউটিউব থেকেও মাঝে মাঝে তোমাদের সাথে লাইভে এসে ধরা দেবো, কথা বলবো, আড্ডা দেবো, এমন করে হুটহাট করে চলে আসবো। হয়তো কখনো বলা হবে আগে থেকে, বা হয়তো কখনো বলাও হবে না, জাস্ট আনপ্ল্যান্ড লাইভ হয়ে যাবে, বাট আড্ডাটা হবে এবং আমরা আরও তাড়াতাড়ি, মানে আরও খুব তাড়াতাড়ি কাছাকাছি আসতে পারবো তোমাদের সাথে ভার্চুয়ালি। আর ভিউয়ার্সের মধ্যে আমি তোমাদেরকে বলছি, অনেকে নিশ্চয়ই জানো যে আমরা শিফট করছি, এই বাড়িতে থাকছি না। এই মুহূর্তে আমরা আছি মধ্যমগ্রামে আর কিছুদিনের জন্য, আর মোস্ট প্রবাবলি আর খুব শিগগিরই খুব শিগগিরই আমরা নিউ টাউনে শিফট হয়ে যাচ্ছি। তো ততক্ষণ এই মধ্যমগ্রামের এই পুরনো বাড়ি থেকে তোমাদের সাথে একটু আলাপ সাক্ষাৎ হয়ে যাক, তারপরে দেখবে হঠাৎ করে লাইভ করতে করতে একদিন হঠাৎ করে নতুন বাড়ি থেকে লাইভ করব, খুব মজা হবে। পনির কি ফুরিয়ে গেছে?
না না না, পনির আছে, কিন্তু ওই ভেঙে ভেঙে যাচ্ছে পনিরটা।
আচ্ছা
পনির আছে,
ওকে, আর কয়েকটা কমেন্ট পড়ি, কমেন্ট তো অনেক আসছে।
পনিরটা কিরকম ভেঙে ভেঙে যাচ্ছে।
সিমরান খাতুন, সুহিতা মাঝি, মোহাম্মদ ফয়জাল, ভাবতে পারিনি তোমার লাইভ দেখতে পারবো, তোমার সব ব্লগ দেখি, অনেক ধন্যবাদ। সালমা খাতুন, মৌসুমী চ্যাটার্জি, চন্দন সরকার, প্রেত কথা, হোলি ফ্লাওয়ার, সিমরান খাতুন, let's eat, Tuku Das.
এই যে ব্যাটারটা
ও আচ্ছা, এবার ব্যাটারটা, মা দাঁড়াও এক সেকেন্ড, আমি এবার যেটা হবে এই যে ব্যাটারটা, এবার মা একটু ব্যাটারের রেসিপিটা বলবে, কারণ
করেছি 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা, 2 চামচ চালের গুঁড়ো, 2 চামচ বেসন, সব 2 চামচ করে সব দিয়েছি।
2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ চালের গুঁড়ো, 2 চামচ বেসন, এই তিনটে নাকি আরও ছিল?
2 চামচ বেসন, এই তিনটে দিয়ে, না না তিন না চারটে বললাম তো,
আরেকটা কি বললে?
চালের গুঁড়ো, হ্যাঁ, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন, 2 চামচ চালের গুঁড়ো, 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা, 2 চামচ বেসন, চারটে জিনিস দিয়েছি।
ও চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, আরেকবার বলো, আরেকবার বলো। আচ্ছা ওকে,
দিয়ে ওটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে তারপর একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো, আর আর কিছু দিইনি মনে হচ্ছে তো, তাই আর কিছু দিয়েছি, গোলমরিচের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, এই আর কিছু দিইনি।
নুন আর গোলমরিচের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। আচ্ছা, তারপর ওটাকে এরকম ঘনত্বে করা হয়েছে।
দিয়ে ওটাকে ভালো ঘনটা একটু বেশি করতে হবে।
হ্যাঁ, একটু একটু বেশ কোটিংটা মোটা হবে।
হুম হুম,
ঘনত্বটা বেশি হবে, তাহলে ওই মুচমুচে ব্যাপারটা প্রপারলি হবে। রিয়ান কেমন আছে যারা জিজ্ঞেস করছে, রিয়ান ভীষণ ভালো আছে। বাচ্চা মানুষ, এখন পড়াশুনোর চাপ নেই, জীবনে কোনো চাপ নেই, ও ভালোই আছে, ভালোই থাকে, টাচউড। আর আমরাও সকলে খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। পড়ে গেল রে, তেল জমাচ্ছিল। আর কমেন্ট আসছে অনেক, আমি সব পড়ে উঠতে পারছি না। এই পনির পসিন্দা, পসিন্দা, পনির পসিন্দা, একটু হিন্দি হিন্দি ভাবে বলতে হবে, পনির পসিন্দা বললে হবে না, একটু পনির পসিন্দা বলতে হবে। তো তারপর এইরকম ওমা নেক্সট দিন একটু বাঙালি বাঙালি রান্না হোক।
হ্যাঁ হ্যাঁ হবে।
আজকে একটু অন্য রান্না হলো, নেক্সট দিন পুরো বাঙালি বাঙালি, মানে দুই বাংলা কানেক্ট করতে পারবে, একেবারে রিলেট করতে পারবে এমন রান্না হবে। এপার বাংলা ওপার বাংলা। প্রবীর ঘোষ, তোমার ভিডিও খুব ভালো লাগে, ধন্যবাদ। Om Sarkar, love from Bangladesh, I am Tulsi and I am your big fan. কেউ আমার ফ্যান না, প্লিজ ফ্যান কথাটা বলবে না। আমি নিজেকে ওই জায়গায় কোনোদিন ভাবতেও চাই না, দেখতেও পারি না। সবাই আমার ভার্চুয়াল ফ্যামিলি, যাদের সাথে আমার এইভাবে সোশ্যাল মিডিয়াতে আলাপ হয়েছে। আমি হয়তো কিছু কিছু পার্ট আমার লাইফে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা সেটা দেখো, কমেন্ট করো, ভালোবাসা দাও, এটুকুই, এটাই আমাদের সম্পর্ক। মৌ, তোমার গলাটা খুব মিষ্টি, টুকু দাস, ধন্যবাদ। রিয়ানের মতো আমার একটা ছেলে আছে, খুব ভালো লাগে রিয়ানকে, রিমান হোসেন বলছেন, ধন্যবাদ। অঙ্কিতা মালাকার নায়ক, হ্যালো দিদি কেমন? খুব ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভীষণ ভালো আছো।
এটা বেশি মানে কম আঁচে ভাজার দরকার নেই, হাই আঁচে ভেজে করলেই হবে, মানে পনির তো।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে তো আর কোনো কিছু সেদ্ধ হওয়ার ব্যাপার নেই।
না না না।
উমা কি সুন্দর ফুলে উঠেছে মা, ভীষণ ভীষণ ফুলে উঠেছে। হাই এশা ঘোষ, অসদা রয়, মৌসুমী চ্যাটার্জি, তমনাশ রয়, রিয়ান কোথায়? রিয়ান আশেপাশেই আছে, খেলাধুলো করছে। বঙ্গার্ল, আমার নাম শ্রীময়ী সাঁতরা। রূপসা মান্না, সুপ্রিয়া মান্না বলছে আমি এই খাবারের ভাগ চাই। ওরে বাবা, এ তো মানে কি চমৎকার ফুলে উঠেছে, পুরো ফুটবলের মতো ফুলে উঠেছে, দারুণ। তো আমি বললাম না, মায়ের ব্যাটার এত অসাধারণ হয়, মানে এই ব্যাটারেই মানে ব্যাপারটা জমে ওঠে। অনেক জায়গায় বাইরে খেয়েছি, বাট এইভাবে জমাতে কম লোকই পারে। এটা আঁচ হাই হবে, মানে আমি অনেক রান্না মেনশন করি যে আঁচ কমিয়ে, বাট এটাতে আঁচ কমানোর কোনো ব্যাপারই নেই, কারণ আলাদা করে তো আর কোনো কিছু সেদ্ধ হবে না।
না, কম আঁচে করার দরকার নেই এটাতে।
আহা আহা, দারুণ। এখানে রাখো, দেখতেই কি সুন্দর, মনে হচ্ছে একটা টুক করে মুখে পড়ে নিই। এখানে আমাদের 3 নম্বর মানে সেকেন্ড ব্যাচ যাচ্ছে। কমেন্ট, আরও কমেন্ট, কমেন্ট প্রচুর আসছে, আমি পড়ে উঠতে পারছি না। তারপর সৌগত মাইতি কমেন্ট, ও ওনার প্রোফাইল থেকে কমেন্ট করছেন সম্পূর্ণা মাইতি। আচ্ছা, না রিয়ানকে এই মুহূর্তে দেখাচ্ছি না, হয়তো নেক্সট লাইভে আমরা খুব শিগগিরই আবার একটা লাইভ আসবো, মোস্ট প্রবাবলি নেক্সট সপ্তাহেও আসতে পারি, তখন রিয়ানের সাথে লাইভ আসবো। অঙ্কিতা দে, শ্রেয়া দে, হ্যাঁ একটা রেস্টুরেন্ট খুলতে বলছে মারিয়াম আহমেদ, হ্যাঁ সেটাই বাকি, হয়তো কোনো একদিন খুলেও দেবো। তিথি হিরোইন আশোদা রয়। তারপর আজকে বানানো হচ্ছে পনির পাসিন্দা, এই যে তৈরি হয়ে গেছে অলরেডি। কি সুন্দর, কি সুন্দর ফুলে উঠেছে, কি সুন্দর চেহারা হয়েছে এই পনির পাসিন্দা। এই মানে রেসিপিটা তোমাদের সাথে শেয়ারও করে ফেলেছে, যারা প্রথম থেকে লাইভ দেখছো তারা রেসিপি জেনেও গেছো, বা যারা দেখতে পাওনি আবার রিপিট করে দেখে নেবে রেসিপিটা, সোজা একটা রেসিপি। সুপ্রিয়া মান্না বলছে আমার পাসিন্দা চাই।
চলে আসো, আসলেই পেয়ে যাবে।
হ্যাঁ, বন্ধনপুর কায়স্থ, পূর্ণিমা শ্রীমণি, দিদি তোমাদের এত ভালো লাগে এভাবে লাইভে পাবো বুঝতে পারিনি, বাংলাদেশ থেকে রিমন হোসেন বলছেন। অনেক অনেক ধন্যবাদ। এই যে ভালোবাসাগুলো, এগুলোই আমাদের বেঁচে থাকার যোগান দেয়, আমাদের ভালো থাকার এগুলোই মানে কি বলবো কারণ এই যে ভার্চুয়ালি কিছু মানুষের সাথে কত দূর দূরান্ত থেকে আলাপ হচ্ছে, মানে ভাবো দেশ পেরিয়ে, শুধুমাত্র বাংলাদেশ কেন আরও অনেক দেশ থেকেও কমেন্ট আসে, মানে দেশ পেরিয়ে আমরা পৌঁছে যাচ্ছি তোমাদের মোবাইল ফোন বা ল্যাপটপ বা কম্পিউটারে। সেখানে এই যে আমরা আলাপ বাড়াচ্ছি, এই যে আমাদের কথা হচ্ছে এইভাবে ভিডিওর মাধ্যমে, বা এই যে সরাসরি লাইভ বলে, এটা আরও মজার, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এই যে আমাদের সেকেন্ড ব্যাচ হয়ে গেল পনির পাসিন্দা। ওয়াও, এটা খুব গরম তাই এটাতে আপাতত ভাগ বসাতে পারছি না, আর একটু ঠান্ডা হোক। মারিয়া মাহমেদ বলছে দিদি তোমাদের রেসিপি ফলো করে আমি মুসুর ডালের বড়া বানিয়েছিলাম, দারুণ হয়েছিল। আর আমি এখন যা কিছুর ব্যাটার বানাই আন্টির দেখেই বানাই, চিল্ড ওয়াটার দিই, দারুণ ক্রিস্পি হয়। একদম তাই, মারিয়াম একদম ঠিক বলেছে।
দুটো ভেজে তো।
রুম্পা সেন নন্দী, হ্যাঁ হ্যালো। প্রিয়া পাত্র, দিদি লোভ লাগছে কি করবো, মৌসুমী চ্যাটার্জি বলছে। এসবি ফ্যামিলি, বাংলাদেশে আসার আমন্ত্রণ রইল বন্ধন পুরকায়স্থ, অবশ্যই যাব। দেখা যাক যদি সম্ভব হয়, একটা ছোট্ট করে প্ল্যানও রয়েছে, হয়তো এই বছরেই আমরা বাংলাদেশে যাব, দেখা যাক কি হয়। পল্লবী দেবনাথ, অঙ্কিতা সেনাপতি, লক্ষ্মী কোনার, তাসফিয়া তাসনেম, শ্রেয়া দে, আর কি, এই তো মানে ভালো লাগছে, মজা লাগছে। ইউটিউবেতেও এরকম সচরাচর লাইভ আসা হয় না, আমরা ফেসবুক থেকে অনেক লাইভ আসি, ফেসবুকে যে পেজ রয়েছে Bong Soulmates, ওটা থেকে লাইভ আসা হয়, কিন্তু ইউটিউব থেকে আসা হয় না। সেই মানে অবাক লাগছে, প্রথমে তো আমি এটাও বুঝে উঠতে পারছি না কোন সুইচটা টিপবো আর কোনটা টিপবো না। তো এইভাবে মানুষ শেখে, সব কিছুরই প্রথম হয়। মোহাম্মদ সাকলাইন আফতাব, আসানসোল যেতে বলছে মৌসুমী চ্যাটার্জি, যাবো যাবো যাবো, নিশ্চয়ই যাবো। I love you আপু। তাসফিয়া তাসনিম বলছে অনেক ধন্যবাদ আপু, I love you two. আমি এটাও জানি না যে আপু মানে বড় দিদিকে বলে না ছোট বোনকে বলে, বাট বোন নিশ্চয়ই বোন বোন হবে। আমাকে একবার এক্সপ্লেন করে দিও। দেবলিনা সাহা বিশ্বাস, পিঙ্কি গুছায়েত, মারিয়াম আহমেদ, তোমরা পার্মানেন্টলি নতুন ফ্ল্যাটে কবে যাবে? খুব শিগগিরই ফ্ল্যাটের ফুল ট্যুর চাই। হ্যাঁ সেটা তো আসবেই, ওটার জন্যই তো এক্সাইটেড হয়ে আছি। দাদার ওপরে ভালো মতো প্র্যাঙ্ক করো, গুয়ের প্র্যাঙ্কটা তো আমি মাঝে মাঝে সার্চ করে দেখি। সেই দাদার যদি জানে যে এরমভাবে বুদ্ধি নিচ্ছি প্র্যাঙ্কের জন্য, তাহলে দাদা। হোসেন আহমেদ, রুকাইয়া বুশরা, তোমার ভয়েস সুন্দর, ধন্যবাদ। সুমন, সুমন, হ্যাঁ এই তো নাম নিলাম। জয়িতা, কি নাম ওটা, জয়িতা পাত্র, হ্যাঁ আরও নতুন নতুন ভিডিও অবশ্যই দেবো। শ্রেয়া দে বলছে তোমার রেসিপিগুলো তো দারুণ লাগে, আর আমারও কুকিং চ্যানেল আছে দেখো কিন্তু সবাই। হেসেল লাভার বলছেন তোমার গলার স্বরটা কি ভালো দিদি। দেবলীনা সাহা বিশ্বাস, অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই মোট মানে অল্প করেই বানানো হয়েছিল, সবাই ওই একটা দুটো করে খাবে, বাড়ির সবাই পুড়িয়েও যাবে, কারণ অলরেডি রাত বেড়ে গেছে, এরপরে ডিনারও সারতে হবে। তাই এটা একটা ছোট্ট করে হালকা স্ন্যাক্স Paneer Pasinda. মা একটু আমাকে ওই কি বলে চাকুটা মানে দাও তো, আমি একটু নাইফটা দিয়ে একটু কাটি একটা। এত সুন্দর হয়েছে ব্যাপারটা। হ্যাঁ এটা একটু পরিষ্কার করে দাও, ভরে আছে। মৌসুমী চ্যাটার্জি বলছে সত্যি গুয়ের প্র্যাঙ্কটা মারাত্মক ছিল, কি অবস্থা, ওটা নিয়ে এখন আমরা ডিসকাস করছি। তৃষা সামন্ত বলছে সত্যি তোমার ভয়েসটা দারুণ গো, অনেক অনেক ধন্যবাদ। রিম্পা সেন নন্দী, thank you দিদি আমার নামটা নিয়েছো, আমি একজন ছোট্ট ইউটিউবার, আমাকে একটু সাপোর্ট করো দিদি। তুষি দাস হ্যালো আপু, আমি বাংলাদেশি। হোসেন আহমেদ ওকে। ওমা আমি না ওই এক হাতে হবে না, দু হাত দিয়ে ধরে কাটতে হবে, তুমি কাটো, এটা কাটো একটু দু হাতে, হ্যাঁ
নরম হয়ে গেছে অনেকটা একদম।
হ্যাঁ, এটা একটু নরম নরমই তো হয়, এটা তো আর ওই মুচমুচে ক্রিস্পির জন্য না, এটা একটু পনির পাসিন্দা মানে কিন্তু এক্স্যাক্টলি এই টেক্সচারটাই আসে। আহা, চেহারায় কথা বলছে, পুরো প্রফেশনাল, দারুণ হয়েছে। আর আমার শাশুমার রান্না, ওর নিয়ে কোনো সন্দেহই নেই, অসাধারণ। তুষি দাস নাম নিয়ে ফেলেছি, তোমার ভয়েস এত সুন্দর, মনি বলছেন তোমার ফ্যামিলি সবাইকে অনেক ভালো লাগে, রিয়ান শোনার জন্য ভালোবাসা। আচ্ছা, আপু সাধারণত বড় দিদিদের বলে, বন্ধন পুরকায়স্থ বলছে। আপু বলতে বড় দিদিকে বোঝায়, মারিয়াম আহমেদও বলছেন। বা ধন্যবাদ, সবাই আমাকে এক্সপ্লেন করে দিয়েছো। এটা একটু খেয়ে দেখি। সবার প্রথমে তোমাকে একবার খাওয়াই, একবার খাও,
আমি খাবো?
খাও না, আমার একমাত্র প্রিয় শাশুমা।
খা খা খা।
ভালো হয়েছে? তোমার ভালো লাগছে?
হুম
গরম। মা, হোসেন আহমেদ বলছেন তোমাদের অঞ্চলে চিতই পিঠাটা কি কয়?
হুম। চিতই পিঠাই বলে, সরা পিঠে বলে, চিতই পিঠে বলে, এটাই এই দুটোই বলে, চিতই পিঠা সরা পিঠা।
হ্যাঁ, না আরো যে আমরা নামগুলো শুনেছি বলো, খোলা মুচি, কাঁচি খোঁচা,
কাঁচি খোঁচা, তারপরে জালি পিঠা, জালি পিঠা না,
আজকে জালিটা বলতে পারবো না, আজকে পিঠে, আজকে আজকে।
আকশে পিঠা, আকশে।
তারপর কৌশিক সরকার বলছে পরিবারকে খুবই ভালো লাগে। রিয়ান খেলছে, রিয়ান এই খানিকক্ষণের মধ্যে ঘুমিয়েও পড়বে, তারপর আবার সকালবেলা প্লে স্কুল। আচ্ছা ওমা, খাওয়া দাওয়া হলো, ছোট করে লাইভ হলো, আড্ডা হলো, আবার হয়তো সামনের সপ্তাহে চট করে চলে আসবো।
হ্যাঁ। হুম।
সবাইকে টাটা বলবো, কিন্তু মা আমি জানি না কি করে লাইভ ফিনিশ করে, ভাবো খালি এমন বড় ইউটিউবার আমি, এটাও জানি না যে লাইভটাকে শেষ করবো কি করে। আর নেক্সট দিন আরও ভালো চমৎকার গল্প করতে আসবো, ঠিক আছে? বাঙালি রান্না নিয়ে আসবো। হ্যাঁ মা, সবাইকে টাটা বলে দাও।
বাঙালি রান্না কিন্তু নতুন নতুনত্ব।
হ্যাঁ, দেখা যাক নতুনত্ব না পুরানত্ব। চলো, এই যে আমাদের পনির পসিন্দা দেখালাম, এই দেখিয়ে আমাদের লাইভটা শেষ করছি। মোস্ট প্রবাবলি এই সুইচটা টিপলে লাইভ শেষ হয়, let's see. সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, জীবনটাকে উপভোগ করো পজিটিভ ওয়েতে। আর সকলে যে যেই অবস্থাতেই আছো না কেন, সেটাকে একেবারে মনে করবে যে কালকেই শেষ দিন, তার জন্য আজকের দিনটাকে ফাটিয়ে উপভোগ করো, ঠিক আছে? টাটা।